কোচবিহার জেলা পুলিশের মানবিক উদ্যোগে খুশি সকলে। তীব্র গরমে যখন ধুঁকছে গোটা পশ্চিমবঙ্গের সাথে শহর কোচবিহার, ঠিক তখনই এক অভিনব উদ্যোগ গ্রহণ করল কোচবিহার জেলা পুলিশ। শনিবার কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে কোচবিহার পুলিশ লাইন চত্বর থেকে বিভিন্ন গাছে মাটির ভাঁড় বেঁধে পাখিদের জন্য জলের ব্যবস্থা করা হয়। এই অভিনব কাজে উপস্থিত ছিলেন কোচবিহার দ্যুতিমান ভট্টাচার্য, ডিএসপি হেডকোয়ার্টার চন্দন দাস, জেলার অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনা সহ আরও অন্যান্য পুলিশের আধিকারিকেরা।
আজকে আমরা এই পাখিদের জন্য গাছে গাছে হাঁড়ি বেঁধে তাতে জলের ব্যবস্থা করছি। বুঝতেই পারছেন যে এরকম গত কয়েকদিন ধরে কোচবিহারের তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি। তো এখানে কোতোয়ালি থানার থেকে সদর টাউন পিওপির তত্ত্বাবধানে এখানে এই গাছে আমরা হাঁড়ি বেঁধে দিচ্ছি যাতে পাখিরা এসে জল খেতে পারে, এবং আমরা মাঝে মাঝে এটা জলটাকে আবার পরিপূর্ণ করে দেবো।
গরম পড়লে কি আগামী দিনে যদি গরম পড়ে এরকম আপনারা?
হ্যাঁ, আমরা এটা লাগাতার ইয়েতে চালাবো কর্মসূচি।